এই প্রসঙ্গে একটা ওয়াকিয়া বলা হয়, যেটা আমরা বলে থাকি, সেটা হলো হযরত খলিলুল্লাহ আলাইহিস সালাম ওনার জামানায় সেই জিনিসটা প্রকাশ পেয়েছে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, ওনার অনেক সম্পদ ছিল, অনেক জায়গা জমিন, ক্ষেত খামার অনেক। সেগুলি দেখাশোনা করার জন্য, ওনার পাহারা দেওয়ার জন্য দশ থেকে বারো হাজার দশ থেকে বারো হাজার কুকুর ছিল। এই কুকুরগুলি সমস্ত এই এলাকাতে পাহারা দিত। আর প্রত্যেকটা কুকুরের গলার মধ্যে একটা স্বর্ণের লকেট দেওয়া হয়েছিল, স্বর্ণের হার যেটা বলা হয়, চিহ্নিত করার জন্য। তাহলে কত সম্পদ ওনার ছিল। তো উনি মাঝে মাঝে ওনার এই সমস্ত জায়গা জমি দেখার জন্য বের হতেন। একদিন বের হলেন, অনেক দেখাশোনা করে এক স্থানে তিনি তাশরিফ রাখছেন, তো বসছেন। হঠাৎ দেখতে পেলেন একটা বিকট আকৃতির কি যেন আসছে ওনার দিকে, অনেক উঁচা লম্বা, অনেক প্রশস্ত, বিদঘুটে সুরত, একটা কি যেন আসতেছে। যখন ওনার কাছে আসলেন, তাকে বললেন, এসে থামলো যে তুমি কে, কি চাও? তখন ওই সুরতটা বলল, সে সুরতটা থেকে সে বলল সে একজন ফেরেশতা। হযরত খলিলুল্লাহ আলাইহিস সালাম বললেন, তুমি ফেরেশতা, তোমার তাহলে এই সুরত কেন এত বিদঘুটে? তোমাকে দেখলে তো মানুষ ভয় পাবে। তো সেই ফেরেশতা জবাব দিল যে হ্যাঁ, আমি যার কাছে গিয়েছি সকলে আমাকে দেখে সরে গেছে, এখন আমি আপনার কাছে এসেছি কেন, আর তোমার এই সুরতটাই বা কেন? তখন সে ফেরেশতা বলল, হে হযরত খলিলুল্লাহ আলাইহিস সালাম, আপনি তো জানেন যে সমস্ত হযরত ফেরেশতার জন্য ফরজে আইন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত পেশ করা ফরজে আইন। মনোযোগ দিয়ে শুনবে তাইলে বুঝবে। তা আমার জন্য ফরজে আইনই ছিল, কিন্তু আমি একবার চিন্তা করলাম, শুধুমাত্র আমি শুধু চিন্তা করেছি, অন্য কিছু না। কি চিন্তা করেছ? যে এই সালাত পেশ না করলে কি হয়।
চিন্তা করার মাত্রই চোখের পলকে আমাকে আকাশ থেকে জমিনে নিক্ষেপ করে দেওয়া হলো। নাউজুবিল্লাহ। আকৃতি বিকৃত হয়ে গেল এবং কঠিন এক অবস্থার সম্মুখীন আমি হলাম। কেন এই অবস্থা পৌঁছার পরে আমি এখন কি করবো আমি নিজেও বুঝতেছি না। আমি অনেক কান্নাকাটি করলাম, ইস্তেগফার করলাম, তওবা করলাম, কিন্তু কোনো এর কিছু আমি ফল দেখতে পাচ্ছি না। এখন আমি মনে করলাম কোনো বিশেষ ব্যক্তি, কোনো নবী রসুল আলাইহিস সালাম ওনারা যদি হন, ওনাদের কাছে যদি ওনারা যদি আমার জন্য সুপারিশ করেন তাহলে হয়তো একটা বিষয় একটা ফয়সালা হতে পারে, সেই জন্য আপনার কাছে এসেছি। এটা শুনে হযরত খলিলুল্লাহ আলাইহিস সালাম বললেন, তুমি সর্বনাশ করেছ যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি স্বয়ং যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি নিজে সনদ পেশ করে যাচ্ছেন এবং তোমাদের সমস্ত ফেরেশতা ওনাদের ফরজ আইন করে দিয়েছেন, তো তুমি কেন এটা চিন্তা করেছিলে? সে বুঝতে পারে নাই। সে অনেক কান্নাকাটি করলো ওনার কাছে, আপনি দয়া করে আমার জন্য দোয়া করেন, আমাকে যেন আল্লাহ পাক ক্ষমা করে দেন। তুমি কঠিন বিষয়, আমি কি করে দোয়া করব। যখন সে অনেক কান্নাকাটি করলো, উনি যে ঠিক আছে, উনি নামাজ পড়ে যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ কাছে দোয়া করলেন। কিভাবে দোয়া করলেন? বিষয়টা তো কঠিন বিষয়, দোয়া করাটাও কঠিন। তিনি দোয়া করলেন যে বারেলাহি, আপনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার শান মান ফজিলতের কোনো শেষ নেই। এখন এই ফেরেশতা সে ভুল করেছে, সে এখন কান্নাকাটি মাপ চাচ্ছে, তা আপনি কমপক্ষে আপনার যিনি হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার সম্মানার্থে তাই ক্ষমা করে দেন। যখন তিনি দোয়াটা করলেন, যিনি খালিক, যিনি মালিক আল্লাহ, তিনি তখন বললেন, হে হযরত খলিলুল্লাহ আলাইহিস সালাম, আমি তাকে কোনোদিন মাফ করতাম না। বিষয়টা বুঝে মনের মনোযোগ শুনবে, আমি তাকে কোনোদিন মাফ করতাম না, তাকে চরম বেয়াদব, আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান মহর্ষে বেয়াদবি করেছে, কিন্তু আপনি দোয়া করলেন, তবে নবী রসুল আলাইহিস সালাম দোয়া তো কবুল, তারপরও আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মান আর ওনার উসিলা দিয়ে দোয়া করেছেন, এখন এই দোয়া তো ফিরে দেওয়া যায় না। আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা করে আপনি দোয়া করেছেন, এই দোয়া তো ফিরানো যায় না। উনি যে সমস্ত কিবলার কিবলা মোবারক, ঠিক আছে, ওনার সম্মানার্থে আমি তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাথে সাথে সেই ফেরেশতা আগের সুরতে, ফেরেশতার সুরতে নিয়ে আসলেন। হযরত খলিল খলিলুল্লাহ আলাইহিস সালামের কাছে ক্ষমা চেয়ে, মাপ চেয়ে, দোয়া চেয়ে আবার আকাশে চলে গেলেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন উনি যে কিবলা কতটুকু, ওনার জন্য তাহলে কত খুশি মন প্রকাশ করতে হবে, আর না করলে কি হবে, ওই ফেরেশতার ওনার মতো এরম কঠিন অবস্থায় পড়তে হবে, লানতগ্রস্ত হইতে হবে। এটা একটা অকেয়া। আরেকটা হচ্ছে হযরত জিবরিল আলাইহিস সালাম, উনি একদিন আসলেন। উনি তো এই তেইশ বছর নবতী জিন্দেগি মুবারকে চব্বিশ হাজার বার এই সবদ মোবারক ইখতিয়ার করেছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন অনেকে অনেকভাবে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার শুকুরগুজারি প্রকাশ করতেছিলেন। হযরত জিবরিল আলাইহিস সালাম তিনিও আসলেন, এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সম্মানার্থে আমার সব, আপনার সম্মানার্থে আমার সমস্ত মর্যাদা, সম্মান সবকিছু। যে কিভাবে? এটা একটা কিতাব আছে, একটা কোরআন শরীফ, কালামুল শরীফ আছে। সেটা হচ্ছে আমাকে যখন সৃষ্টি করা হলো, হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি বলেন, আমাকে এই জিনিসটা বুঝ দেওয়া হলো যে সমস্ত কিছুর মূল হচ্ছেন কিবলা হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি, আর ওনার প্রতি স্বয়ং যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ তিনি নিজেই সেই শুরু থেকে অনন্তকাল ধরে সালাম পেশ করে যাচ্ছেন, যেতেই থাকবেন। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বুঝটা পয়দা পর আমি দাঁড়িয়ে, আমার সৃষ্টির পর আমি একা দাঁড়া দাঁড়িয়ে দশ হাজার বছর, একদিন দুদিন না, দশ হাজার বছর আপনাকে আমি সালাম পেশ করেছি। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার জন্য আমাকে হযরত ফেরেশতা আলাইহিস ওনাদের রসুল মনোনীত করা হয়েছে, আর আপনার এই সোহন ইখতিয়ার করার তৌফিক দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে বিষয়টা কোরআন শরীফে আছে, কোথায় আছে? এখন আয়াত শরীফে অনেক ব্যাখ্যা, এটা একটা ব্যাখ্যা হচ্ছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, ইন্নাহু লাকাউলুন রাসূল, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন। এখানে বলা হয়েছে, আমার কথা বলা হয়েছে, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি অর্থ? তিনি যে ওহী মুবারক এনেছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, শেখ রাসূল হচ্ছে হযরত জিবরিল আলাইহিস সালাম। কারীম মানে অত্যন্ত সম্মানিত সেই রসুল হযরত জিবরিল আলাইহিস সালাম, ওনার কাউল অর্থাৎ উনি এই সমস্ত বহন করে এনেছেন।